আসসালামু আলাইকুম। দীর্ঘ 5 বছর পরে আমের ভর্তা বানাইতেছি বাড়িতে আসার পরে। দেখুন কিভাবে বানাই মেশিন দিয়ে। সবাই দেখতে থাকুন কি কি দেই। এদিকে কাঁচামরিচ দিতে, শুকনো মরিচ দিতেছি, শুকনো মরিচ দিলাম, আর বাকিটা দিতেছি দেখেন।
হুম?
পাতলা।
এ? দুসরি তোমার দেখতে সামনে।
তারপরে চালু কর।
হ্যাঁ? চালু করছি তো।
চিনি দেখা, এই যে চিনি। আমের ভর্তা খাইলে কত কিছু দেওয়া লাগে। 3 চামচ নাকি, পরে লাগলে দেবো আবার। 4 চামচ। এবারে সাথে দেবো দুধ। দুধ। এরপরে দেবো লবণ। লবণ। মাখামাখি চলতেছে।
অনেক ভালো হবে। আপু খামু।
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
আবার নতুন চামচটা দেখছো, লিসে?
কইছি না তোরা গেঞ্জি কিনতে আইতই?
না,
সামনে
হ্যাঁ, হ্যাঁ, বাহ। ভর্তা হয়ে গেছে। না, কাট। দেন। আহ, সেই স্বাদ। আমার সাউন্ড দেখেন না কেমন শুরু করছে। চিন্তা করছেন? আমের ভর্তা বানালাম আমি। ডাইরেক্ট ঘুরতে যাই কিন্তু 2 চামচ খাইয়া এদিকে সাইডে সব তার গাইড করে লইছে। এই চাউরি। দেন একটা খাইয়া আপনার দিয়ে আচ্ছা, আচ্ছা, আর দিচ্ছে, সরা। আমি খাইতেছি না। চিন্তা করছেন? আমি কি করবো? আমার থেকে আইনা তারা খাই দিছে। আমি মানে কি, আমি স্বামী ইয়া বিড়ি ইয়া মানে আমি স্বামী করে তারা খাই গায়েব করে লইছে। দেখেন, খালি জলদি লাগছে আমার লাগে। দেখেন, মিতা কি নিয়ে আইছে দেখেন, জাদুর বাক্স। কির বাক্স ভাই? শয়তানের বাক্স না?
শয়তানের বাক্স এটা। শয়তানের চাবি নিয়ে আইছে। শয়তানের চাবি।
হ্যাঁ, শয়তানের চাবি নিয়ে আইছে।
মাইনষে নিয়ে আহে ভালোটা, হে শয়তানের চাবি আনছে।
কি শয়তানের চাবি? আপনারা কিন্তু নাচবেন শয়তানের লগে সকালবেলা।
ওই, শয়তানের চাবি আনছে।
সকাল করে একটা নাচমু।
সকাল করে? সকাল মানে নামাজ পড়ো, তুমি সকাল নাচবা।
এইটার দেয় নাই, ওই দুইটার বড়।
না, এটা মাঝখানে থাকবো, এই দুইটা দুই সাইডে আর এটা মাঝখানে।
ওই তো এটার দেয় নাই কে?
কট কি তারে?
ও এনো কট, এনো কট নিমোট সব এনো।
এই যে এটার ভিতরে।
কার কার স্পিকার লাগবো মিতার লগে যোগাযোগ করুন।
इसको बैटरी नहीं गया।